হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, জরাজীর্ণ একটি ব্রিজের উপরে দাঁড়িয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের বিখ্যাত কুমার নদী। কানায় কানায় ভরে আছে পানি। সমস্ত পানিটা বৃষ্টি হয়ে কানায় কানায় ভরে গিয়েছে এই কুমার নদীর। তবে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানির চাপ, জোয়ার আছে, জোয়ারের পানি প্রচুর পরিমাণে ফেঁপে ওঠে এবং আমাদের কৃষক ভাইয়েরা তাদের সোনালী আঁশ পাট রোদে শুকাতে ব্যস্ত। বাড়ির আনাচে কানাচে তা নয়, রাস্তাঘাটে ব্রিজ কালভার্টের উপর দিয়েও এভাবে শুকাইতে ব্যস্ত কৃষক ভাইয়েরা। বিকেলের পরিবেশটা খুবই চমৎকার, আমার কাছে অনেক চমৎকার লাগতেছে। এটা একটা বাগান, আশেপাশে আরো ফল ফলালির গাছ রোপণ করেছে স্থানীয় এক গেরস্থের ভাই। এবং এটা হচ্ছে কুমার নদীর পাড়, পাড় ঘেঁষেই একটি সুন্দর ঘাটলা, যেখানে অত্র এলাকার লোকজন তাদের প্রতিদিনের ফ্যামিলির কাজকর্ম করতে পারে, কাপড় চোপড় ধোয়া ছাড়াও পানি সংগ্রহ করতে পারে এই ঘাটলা ব্যবহার করে নদী থেকে। এবং শুধু তাই নয়, আপনারা হয়তোবা জানেন আমাদের এই অত্র অঞ্চলে বৃষ্টির পরিমাণটা একটু কম, যার ফলে এখানে নদী নালা বাদে পুকুর বা খাল পানির খুবই কম, যার ফলে এখন তো পাটের সিজন, এই সময়টা কানায় কানায় যদি ভরে থাকে পুকুর ঘাট, তাহলে আমাদের এই কৃষক ভাইদের পাট জাগ দিতে খুবই খুবই তাদের সহজ হবে। তো বৃষ্টির পরিমাণটা বেশি, তবে পানি যতটাই আসে ততটাই টেনে যায়, যার ফলে অনেক কষ্ট করে আমাদের কৃষক ভাইদের এই নদীতে, নদীর ধার দিয়ে এই পাট বাছাই করে পাটের পাতা থেকে গাছ থেকে পাতাকে সরিয়ে তারপরে মুঠা করে এই এখানে নদীর ধারে নির্দিষ্ট জায়গায় জাগ দেওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন জাগ থেকে পাটে রূপান্তরিত হয়ে পাটকে সংগ্রহ করে কৃষক ভাইরা ধুয়ে ঘরে তুলেছে এবং অবশিষ্ট যে পাটের যে একটা খড়ি, এটা সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে জ্বালানি হিসেবে এটা ব্যবহার করে। এখনো জ্বালানির উপযোগী নয়, এটা এভাবেই রোদে শুকাবে, শুকানো শেষে এটা ঘরে সংগ্রহ করা হবে, ঘরে তুলে এটা সংগ্রহ করা হবে। আকাশের রংটা তেমন একটা সুবিধার মনে হচ্ছে না আমার, যে কোনো মুহূর্তে বৃষ্টি বর্ষণ হতে পারে। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা একটা গ্রামের চিত্র, বর্ষাকালের পাটের সিজনের একটা দৃশ্য। পাটের সিজন আসলে এই ধরনের দৃশ্যগুলা দেখা যায় সাধারণত গ্রাম অঞ্চলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীতে এভাবেই পাট জাগ দেওয়া হয় পানির নিচে রেখে। নির্দিষ্ট একটা সময় আছে, এই সময়ের মধ্যে পানিতে ভিজিয়ে এইভাবে পাটটাকে খড়িতে গাছ থেকে পাটের অংশটা আলাদা করা হয়, এভাবে ভিজিয়ে জাগ দিয়ে। আপনাদের যে এলাকাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, এই এলাকাটায় পাটের রোপণটা বেশি পরিমাণে হয়।
বন্ধুরা, কুমার নদীর এটা একটা ছোট শাখা বয়ে গেছে গ্রামের মধ্যে এবং মূল কুমার নদী আপনাদের সামনে ঢালাই ব্রিজের নিচ দিয়ে বহুদূর চলে গিয়েছে এবং আমাদের জেলে ভাইরা তারা তাদের নির্দিষ্ট এরিয়া মাছ চাষ করার জন্য গাছের ডালপালা, আমাদের এই এলাকায় বলে কাঠা, তো ডালপালা দিয়ে এভাবেই তারা মাছ চাষ করার জন্য এরিয়াটা উপযোগী করে নেয়। গুড়ি গুড়ি বৃষ্টি আমাকে বারে বারে হাতছানি দিয়ে ডাকছে, তবুও গুড়ি গুড়ি বৃষ্টিকে উপেক্ষা করে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন, বেশি বেশি করে লাইক দিন। বন্ধুরা, এই পরিবেশটা আপনার কেমন লাগছে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। গুড়ি গুড়ি বৃষ্টির জন্য আমি একদম ভিজে যাচ্ছি। বন্ধুরা, এটা একটা পুরনো বট গাছ। একসময় এটা একটা বিখ্যাত বট গাছ নামে পরিচিত ছিল। আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে এই বট গাছটার নিচে গানের আসর হতো, বিভিন্ন গ্রামের মেলা, ছন্দ, কবিতা, নাচ এই গ্রামটা খুবই চমৎকার একটি গ্রাম। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ আপনারা ছিলেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের শুভকামনা করে শেষ করছি।